আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সব সব কিছুই কুকিং চ্যানেলে আমার পাওয়া যাবে, এমন কোনো জিনিস নাই যে আমি কুকিং চ্যানেলে দিয়ে থাকি নাই। আর কুকিং চ্যানেল বলতেই তো রান্না বাড়া, আর সেই রান্না বাড়া আমার আপনারা যখন যেটা ইচ্ছা করবে যে আমি এই জিনিসটা খাবো এবং এই জিনিসটা খাওয়ার জন্য দেখে নিব, তখনই আপ আমার চ্যানেলে খুঁজলে কিন্তু পেয়ে যাবেন। এমন কোনো জিনিস নাই আমি বাংলাদেশের মধ্যে যারা যেটা খেয়ে থাকেন সব কিছুই আমি কিন্তু দিয়ে থাকি। হয়তো আনএক্সপেক্টেড দুই একটা জিনিস হয়তো দেওয়া থাকে না, সব কিছু আমি দিয়ে আপনাদেরকে খুশি করার চেষ্টা করি। আর এই খুশি করাটাই আমার নিজের কাছে আনন্দ পাই আমি, সেই জন্যই আমি এখানে পাউন্ড কেক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এই পাউন্ড কেকটা নেওয়ার বানানোর জন্য এখানে আমি প্রায় দেড় কাপ ময়দা নিয়েছি। দেড় কাপ ময়দার সাথে আমি এখানে তিন টেবিল চামচ পাউডার দুধ দিয়েছি আর দেড় চা চামচ বেকিং পাউডার দিয়েছি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি দুই টেবিল চামচ। তারপর এখানে আমি একটু লবণ দিয়েছি, একদমই এক চিমটি লবণ দিয়েছি। লবণ বেশি না দিলেই ভালো, আর দিলেও একদমই পরিমাণে কম দিতে হবে। তারপর আমি চেলে নিয়েছি বড় চালন দিয়ে একবার, তারপর ছোট চালনিটা দিয়ে আরেকবার চেলে নিয়েছি। পাউন্ড কেকের বেলায় কিন্তু এক দুইবার চাললেই হয়। আর যদি আপনারা ক্রিম কেক বানান তাহলে তিন চারবার চালতে হয়, আর সেটাই আমিও করে থাকি। আর এখানে আমি তিনটা ডিম দিয়ে আজকে পাউন্ড কেকটা বানাবো, বেশ বড় সড়ো করে বানাবো সেই চিন্তা করে আমি এখানে তিনটা ডিম নিয়েছি। নিয়ে তারপর আমি ডিমের সাথে কিছুক্ষণ আমি বিট করে নিলাম একদম লো স্পিডে। তারপরে আমি এখানে হাফ কাপেরও বেশি আমি চিনি নিয়ে নিলাম, কারণ দেড় কাপ ময়দার মধ্যে এক কাপ ময়দার মধ্যে হাফ কাপ চিনি দিলেই চলে। হাফ কাপের থেকে বেশি চিনি দিয়েছি আমি, দেড় কাপ ময়দা যেহেতু নিয়েছি সেই চিন্তা করে আমি কিন্তু এখানে ডিমের ফোমটা দেখুন কত সুন্দর হয়েছে। এই সুন্দর হওয়ার পরেই কিন্তু আমি তেলটা দিয়ে দিব। এখানে তেলটা দিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব দুই চা চামচ। দুই চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আমি এক চা চামচ ঘিও দিয়ে দিয়েছি। আমি পাউন্ড কেক বা নর্মাল কেক বানালেও আমি ঘি দিয়ে দিই, কারণ যখন খুব একটা ভালো স্মেল পাওয়া যায় সেটা ঘিয়ের জন্যই পাওয়া যায়। আর ঘরে খাওয়ার জন্য তো ঘি দেওয়া একদম স্বাভাবিক। আমি নিজে থেকে এই এই ট্রিক্সটা আমি নিজেই ফল নিজে থেকেই আমি দিয়ে বানানোর চেষ্টা করি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। এখানে আমি ময়দাগুলি আমি দুইবারে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভাবলাম যে বিটার দিয়েই বিট করে নেই, কারণ এটা খুব স্লোভাবে করতে হয়। আর সেই কারণে আমি পাউন্ড কেক বানাচ্ছি বিধায় আমি এখানে আমি বিটার দিয়ে আমি এখন বিট করে নিব। একদম লো স্পিডে বিট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে সুন্দর একটা ব্যাটার। আর সেই চিন্তা করে কিন্তু আমি বিটারটা আমি দিয়ে বিট করে নিলাম। বিট করে নেওয়ার পর আমি এখানে বাটার মিল্ক বানিয়ে নিয়েছিলাম। দুধের মধ্যে ইয়ে দিলাম, সিরকা দিয়ে দিলাম। সিরকা দিয়ে তারপরে এক চা চামচ সিরকা দিয়ে আমি দুধটা সুন্দর করে আমি বাটার মিল্কের মতো বানিয়ে নিয়েছি। আর এটা দেওয়ার পর কিন্তু এক ব্যাটারটা একদম স্মুথ একটা ব্যাটার হয়ে যায়। এই ব্যাটারটা দিয়ে যদি আপনারা কেক বানান তাহলে অবশ্যই অবশ্যই কেক কোনো ক্র্যাক হবে না, কোনো সমস্যা হবে না। আর বাটার মিল্কটা কিন্তু একদমই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই ব্যাটারটার মধ্যে বাটার মিল্ক দিলে দেখুন একদম স্লোলি আমি যখন দিচ্ছি তখন ব্যাটারটা একদমই স্মুথ হয়ে গেছে। আর যদি বাটার মিল্ক না দিতাম তাহলে এর চেয়ে অনেক ঘন হয়ে থাকতো, কেকটা এত স্মুথ হইতো না। আর সেই চিন্তা করে কিন্তু আমি আস্তে আস্তে আমি কেকের ডোটা ব্যাটারটা আমি ছাড়বো। এখানে ছয় ইঞ্চি মোল্ডের মধ্যে আমি খুবই এক সুন্দর একটা do batter দিয়ে আমি হাত দিয়ে একটু ভিতরে দিয়ে দিলাম, যাতে মাঝখানে একটা ফাটল দেখা দেয়। আর সেই চিন্তা করে আমি দিয়ে তারপরে আমি এখানে টুটি ফ্রুটি দিয়ে দিব। টুটি ফ্রুটি দিয়ে আমি ডেকোরেশন, জাস্ট ডেকোরেশনের জন্য, ভিতরে যাক সেটা আমি চাই না। কেক যখন খাওয়ার সময় যদি ভিতরে কিছু থাকে তাহলে বিরক্ত মনে করে আমার পরিবারের সবাই। আর দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে আমি চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। এতে করে কেকটা অনেক বড় সড়ো হয়েছে, সুন্দরও হয়েছে। আর সেই কেকটা আমি স্লাইস করব, দেখবেন কত স্মুথ, কত সুন্দর হয়েছে। আর কালারটাও এত ভালো এসেছে। এটা কিন্তু একদম চুলায়ও করা যাবে এই বেক করার কেকটা, চুলায় করলেও এরকমই হবে। আর আমি একটু ব্যাটারটার মধ্যে একটু ইমালশন কালার দিয়েছিলাম যাতে ভিতরটা সাদা হয়ে থাকে কেক বানালে, আর সাদা না হয়ে যাতে একটু কালারফুল হয় সেই চিন্তা করে কিন্তু আমি দিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর টুটি ফুটিগুলি উপরে দিয়েছি ঠিকই, কিন্তু ভিতরে চলেও গেছে। আর এই চিন্তা করে দেইনি যে ভিতরে চলে যাক, তারপরও চলে গেছে যখন কোনো সমস্যা নেই। আর কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, আর যত নরম হয়েছে খেতেও অসাধারণ হয়েছে। আমার পরিবারের সবাই খেয়ে তো আনন্দিত হয়েছে।